নমস্কার, আমি সুব্রত মিত্র। সকলে চিনতে পেরেছেন। আমার পাশে কে আছে দেখতে পাচ্ছেন? নামটা বলো।
নাম জানে সবাই।
হ্যাঁ, ঠিক ধরেছেন, পিঙ্কি মিত্র আমার স্ত্রী। বহুদিন পরে আমরা একটু বেরিয়েছি। আমরা আছি এই মুহূর্তে আমার পুরনো পাড়া বৈষ্ণবঘাটা পাটুলির টাউনশিপের যে ইএম বাইপাস সংলগ্ন, একদম ইএম বাইপাসের উপরেই যে সৌন্দর্যায়ন করা হয়েছে সেখানে আমরা রয়েছি। একটু কফি খাচ্ছ তো? কফি খাচ্ছি। আপনারা অনেকেই এখানে ঘুরেছেন, দেখেছেন। তবে আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমার একটা ছোট্ট অভিযোগ, বা এদিকে তাকাও, কোন দিকে তাকিয়ে আছো? একটা ছোট্ট অভিযোগ বা একটা আক্ষেপ ছিল, যেটা এখনও আছে, যে এই সৌন্দর্যায়নের নিরিখে এখানে যে বড় বড় গাছ ছিল, সেই গাছগুলো কিন্তু একটু হলেও রাখা যেতে পারতো। এটা আমি ফিল করি, আমি যখনই আসি পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যে কত বড় বড় গাছ ছিল, একটু রাখা যেত। তো আগামী দিনে যেখানে এই সৌন্দর্যায়ন হোক, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সেন্সিটিভ বিষয়গুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, খেয়াল রাখবেন। দেখুন, সাজানো গোছানো তো সমস্ত জায়গাতেই হচ্ছে, এমনকি শ্মশানেও সাজানো গোছানো হচ্ছে। ব্যতিক্রমটা দেখতে হবে, গঠনমূলকটা দেখতে হবে, প্রকৃতির সৌন্দর্যায়ন সেটাও খেয়াল রাখতে হবে। মনের সৌন্দর্যের পাশাপাশি প্রকৃতির সৌন্দর্যকে ঠিকই রাখতে হবে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। ধন্যবাদ, বলে দাও।
ধন্যবাদ।